নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব যে দীর্ঘ চার মাস পর শুক্রদেব পীড়িত প্রভাব থেকে মুক্তি পাওয়ার জন্য সমস্ত বৃশ্চিক রাশি বা লগ্নের কতটা পজিটিভ ফল আপনারা পাবেন। দীর্ঘদিন ধরে শুক্রদেব কিন্তু পীড়িত ছিল। এক একটি ঘরে শুক্রদেব মোটামুটিভাবে চব্বিশ থেকে আঠাশ দিনের মতো অবস্থান করে এক একটি রাশিতে। এবারে বক্রি থাকলে সেটা আলাদা কথা, সেটা হয়তো খুব জোর হলে এক দু মাস হতে পারে, কিন্তু কখনোই জেনারেলি ভাবে শুক্রদেব চব্বিশ থেকে আঠাশ দিন জেনারেলি ভাবে এক একটা রাশিতে অবস্থান করে। তো কোনোদিন এমন জেনারেল হয় না, সেটা খুব কম কন্ডিশনে হয় যে একটা ঘরে চার মাস শুক্র অবস্থান করছে। এটা কিন্তু খুবই এক্সেপশনাল কেস। দীর্ঘদিন পর শুক্র এমন একটা পজিশনে পড়েছিল, সেই আঠাশে জানুয়ারি থেকে শুক্রদেব কিন্তু মীন রাশি ঘরে প্রবেশ করে উচ্চস্থ হয়েছিল। অনেক অনেক অ্যাস্ট্রোলজিক্যাল চ্যানেলে আপনারা দেখবেন, সেই সময়ে বিভিন্ন চ্যানেলের ভিডিও আমরা যদি দেখে থাকেন তাহলে বুঝতে পারবেন যে শুক্র উচ্চস্থ, দৈত্যগুরু শুক্রাচার্য উচ্চস্থ, বৃশ্চিকের জন্য সার্বিক বা যে কোনো রাশির জন্য খুব ভালো ভালো ফল পাবেন। এগুলো ভিডিও করেছিলেন কিন্তু আপনারা একটু খেয়াল করে দেখবেন ব্যাকের ভিডিওগুলো। তো প্রকৃতভাবে কিন্তু আমি বলেছিলাম যে শুক্রদেব কিন্তু সেই দিন থেকে যবে থেকে মীন রাশিতে প্রবেশ করেছিল তবে থেকে কিন্তু ডিস্টার্বের মধ্যে পড়ে গিয়েছিল। কেন পড়েছিল? তার মেন কারণ হচ্ছে দু হাজার তেইশের অক্টোবর থেকে দু হাজার পঁচিশের আঠেরোই মে মীন রাশির ঘরে রাহু এবং তার ঠিক অপোজিট ঘর অর্থাৎ কন্যা রাশির ঘরে কেতু অবস্থান করছিল। তো যখনই আঠাশে জানুয়ারি শুক্রদেব রাশি পরিবর্তন করে কুম্ভ রাশি থেকে মীন রাশির ঘরে প্রবেশ করেছিল, ঠিক আঠাশে জানুয়ারি, আপনারা একটু ডেটটাকে মিলিয়ে নেবেন, সেই সময়গুলোতে আপনারা একটু ভিডিওগুলোকে ফলো করবেন বিভিন্ন চ্যানেলে। তো মীন রাশির ঘরে অবভিয়াসলি ভাবে শুক্র উচ্চস্থ হয়, এই জায়গাটা নিয়ে কিন্তু অনেকে অনেক বড় বড় কথা বলেছিল, কিন্তু প্রকৃতভাবে দেখবেন আমি বলেছিলাম যে শুক্র কিন্তু প্রচণ্ডভাবে পীড়িত হয়ে যাবে দীর্ঘ চার মাসের জন্য। উচ্চস্থ প্রভাব একদিক থেকে ভালো হলেও যেহেতু প্রথমে রাহু যুক্ত হলো শুক্র, শুক্র রাহু যোগ মানে কামুক যোগ, শুক্র রাহু যোগ মানে ভোগের জায়গাটা মানুষের বাড়িয়ে দেওয়া। অ্যাকচুয়ালি শুক্র এমন ভোগ করায় না যে ভোগের মানুষের শরীরের ক্ষয় হয়। শুক্র মানে হচ্ছে আমাদের জীবনে কামনা বাসনা ভোগ, জীবনে আর্থিক সুখ স্বাচ্ছন্দ্য, আমাদের জীবনে সার্বিক উন্নতি, আমাদের জীবনে লাভ, নিজস্ব প্যাশন, নিজস্ব এক্সপ্রেশন, ভালোবাসা, হরমোনাল স্টেবিলিটি, আমাদের যে জীবনের যে মানসিক শান্তি, মানসিক পরিতৃপ্তি, আমাদের লাইফ পার্টনারের সঙ্গে যে সম্পর্ক, সেটা ফিজিক্যাল হোক, মেন্টাল হোক, ইমোশনাল হোক, বা জীবনের সার্বিক যে সুখ ভোগ, আপনার একটু ভালো লাগছে কোনো কিছু করতে, সেটা করছেন, এই যে ক্রিয়েটিভিটি আপনার মধ্যে জন্ম দিচ্ছে, সেই জায়গাগুলোকে শুক্র লিড করে। অবভিয়াসলি ভাবে শুক্রের মধ্যে লাভ রয়েছে, সেক্স রয়েছে, রোম্যান্টিকতা রয়েছে, রিলেশনশিপ রয়েছে, অবশ্যই জিনিসগুলো রয়েছে, কিন্তু সেটা এমন নয় যে সেটা আপনার নিজের সার্বিক সীমানা লঙ্ঘন করে। কিন্তু যখনই শুক্রর সঙ্গে রাহু যুক্ত হবে, তখন রাহু শুক্রের ক্ষমতাটাকে নিজের মধ্য দিয়ে আত্মগত করবে। রাহুর মানে কি রয়েছে? ভোগ। এবং রাহুর এই ভোগ করতে করতে শুক্রের যে অরিজিনাল যে পাওয়ারটা, সেটা কিন্তু নষ্ট করে ফেলে। দেখে মনে হবে যে আপনাকে অনেক কিছু দিচ্ছে, কিন্তু প্রকৃতভাবে শুক্রের যে সত্তাটা নষ্ট হয়ে যায়। এবং যখন থেকে শুক্রের সত্তা নষ্ট হবে, যেহেতু বৃশ্চিক লগ্ন বা রাশির ক্ষেত্রে সপ্তমপতি এবং দ্বাদশপতি, তাই আপনার জীবনে রিলেশন সংক্রান্ত ডিস্টারবেন্স, লোকের সঙ্গে মনোমালিন্য, অর্থকেন্দ্রিক সমস্যা, ভোগের দিক থেকে সমস্যা। যদিও আপনার সপ্তমপতি পঞ্চমভাবে উচ্চস্থ হয়ে থাকা বলে অনেকে বলেছে আপনার অবভিয়াসলি প্রেম বিবাহ যোগের জায়গা তৈরি করেছে, অবশ্যই তৈরি করেছে, এটা অনেকে বিয়ে হয়েছে এমনও দেখেছি আমি বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে বা রাশির ক্ষেত্রে, কিন্তু এই জায়গাটাতে অত্যন্ত ডিস্টারবেন্সের মধ্যে গেছে। কেননা শুক্র রাহু যোগ আপনার জীবনে কামনা বাসনা ভোগ অত্যন্ত খরচ হয়ে যাওয়া, যেখানে অর্থ আসার কথা সেই জায়গায় যেন অর্থ আসছে না, কোথাও যেন আটকে যাচ্ছে। কেননা আমাদের জীবনে যে এক্সেসিভ অর্থ, শুধুমাত্র বৃহস্পতি কি করে আমাদের জীবনের সার্বিক জ্ঞানের কারক গ্রহ, জীবনের সার্বিক আহ শান্তি বা জীবনের সার্বিক শুভ কাজের কারক গ্রহ কিন্তু বৃহস্পতি নিজে। কিন্তু বৃহস্পতি কখনই মানুষের জীবনে এক্সেসিভ টাকা পয়সা প্রদান করে না। এক্সেসিভ একটা টাকা পয়সা যখনই আপনার প্রয়োজন পড়বে, সেই জায়গাটাকে কিন্তু অবশ্যই শুক্রের পাওয়ারের প্রয়োজন পড়বে, কারণ শুক্র ছাড়া কিন্তু টাকা পয়সা এক্সেসিভ যে অর্থ, সেই অর্থ কিন্তু পাওয়া যায় না। তাই যেহেতু বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে শুক্র সপ্তমপতি, তাই দেখবেন আপনার এই সময়ে সম্পর্কের মধ্যে কিছু একটা অস্থিরতা, নয় লাইফ পার্টনারের শরীর টরীর খারাপ যাওয়া, যারা হয়তো প্রেমের কোনো রকম সম্পর্ক তৈরি করেছিলেন সেটা বিনা কারণে একটা মনোমালিন্যের মতো জায়গা চলে গেছে, বা দূরে চলে গেছে, বা লস হয়েছে, বা আপনার জীবনে ব্যবসা কেন্দ্রিক হাজারো ডিস্টারবেন্স তৈরি করেছে, যেখানে যত সহজে অর্থ চলে আসতো, এই দীর্ঘ চার মাস ধরে আপনার যেন কোথাও একটা অর্থের সমস্যা আসছে, অর্থের সেই ফ্লো যেন কোথাও বন্ধ হয়ে গেছে, অত্যন্ত ব্যয় বেড়ে যাচ্ছে, খরচ বেড়ে যাচ্ছে, লস বেড়ে যাচ্ছে, অস্থিরতা বেড়ে যাচ্ছে। তাহলে সপ্তম ভাব যেহেতু পাবলিক ডিলিংস, রিলেশনশিপ, ম্যারেজ, প্রেম ভালোবাসা, লোকের সঙ্গে আপনাকে লোক, বাইরের লোক যেভাবে দেখছে সেই জায়গাগুলোতে কিছু না কিছু ডিস্টারবেন্স সমস্ত বৃশ্চিককে কিন্তু ভোগ করতে হয়েছে। তবে একটা কি, যেহেতু সে সপ্তমপতি পঞ্চমে গেছে, প্রেম বিবাহ যোগ তৈরি করেছে, তবে সেই সংক্রান্ত সমস্যাও কিন্তু আনবে, যেহেতু রাহু রয়েছে, সেই জায়গা অনেক জটিলতা ক্রিয়েট করবে যদি এই সময় আপনারা বিয়ে করে থাকেন, তো এটাও কিন্তু আপনারা দেখবেন।
তো এখানে শুক্রের যে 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 ভাবের সে গ্রহ বা যে যে ভাবপতি, সেই সংক্রান্ত ব্যাপারগুলো থেকে তো ডিস্টার্ব ডেফিনেটলিভাবে এসছে। এবং তার সঙ্গে সঙ্গে শুক্র যে বিষয়ের কারক, শুক্র কিসের কারক? আমাদের জীবনে অর্থের কারক, ভোগের কারক, লাভ, সেক্স, রিলেশনশিপ, পরিতৃপ্ততা, এই সার্বিক জায়গাগুলো থেকেও কিন্তু বৃশ্চিককে প্রচন্ড ডিস্টারবেন্স ফিল করতে হচ্ছে। এক তো বৃশ্চিক লাইফে হাজারো সমস্যার মধ্যে থাকে, বৃশ্চিকের জায়গাটা কেউ কখনো বুঝতে চায় না। আপনার জীবনে যেহেতু অষ্টম ভাব, আপনাদের লগ্ন বা রাশি যাই হোক না কেন, রাশিচক্রে যেহেতু কালপুরুষের অষ্টম ভাব, তাই আপনার জীবনে এমন কিছু গোপনতা থাকে, এমন কিছু কষ্ট থাকে, এমন কিছু লড়াই থাকে, এমন কিছু স্ট্রাগল থাকে, মানুষকে বোঝানো যায় না যে আপনি কোন লেভেলে কোন স্ট্রাগল থেকে আপনি জীবনে উঠে আসছেন। আপনাকে সবসময় জীবনে দেখবেন একলা চলো নীতি নিতে হয়। আপনার জায়গাটা কেউ বুঝতেই পারে না, ফিলই করতে পারে না। আপনাকে দেখে লোক হিংসা করে। আর আপনাকে কিন্তু শুক্রদেব যথেষ্ট প্রতি মুহূর্তে হেল্প করে। আর যখনই শুক্র এমন একটা ডিস্টারবেন্সের মধ্যে পড়ে রয়েছে, তখন থেকে আপনার লাইফে সমস্যা ছিল, এবং কি লেভেলের যে সমস্যা গেছে সেটা আর বলার কথা না। বিশেষ করে দেখুন, আঠাশে জানুয়ারি থেকে শুক্র রাহুযুক্ত হয়েছে, তারপর উনত্রিশে মার্চ থেকে আবার শনি ঢুকেছে এখানে। যেমনি শনি ঢুকেছে, সঙ্গে সঙ্গে শনি, রাহু, শুক্র, আবার রবি, সবাই দেখবেন পঞ্চগ্রহ যোগটা কিন্তু মীন রাশির ঘরেই ক্রিয়েট করেছিল। তার জন্য আরো বেশি পেটের সমস্যা, আপনার বুদ্ধি ইমপ্লিমেন্টেশনের সমস্যা, পড়াশোনার প্রতি একটা অনীহা, ঠিক আছে, মাথা গরম হয়ে যাচ্ছে সব ব্যাপারে। তো এরপর আমরা উনত্রিশে মার্চ থেকে জিনিসটা আরো ক্রুশিয়াল হয়ে গেছে দেখবেন। উনত্রিশে মার্চ থেকে আঠেরোই মে পর্যন্ত, আঠেরোই মের পর কিন্তু রাহু চলে যাবে, তখন শুধুমাত্র শনি শুক্র অবস্থান করবে। তবু শনি শুক্র অবস্থানটা তবু কিছুটা ভালো, কারণ একজন চলে যাচ্ছে, দুজন মিলে যে পেশাই হচ্ছিল শুক্র, সেখানে কিন্তু আঠেরোই মেতে রাহু নিজে সরে যাচ্ছে। তারপর একত্রিশে মেতে এখানে উচ্চস্থ অবস্থান হলেও এমন এক ক্রুশিয়াল অবস্থান থেকে, এত নেগেটিভ অবস্থান থেকে কিন্তু শুক্রদেব সরে এসে ষষ্ঠভাবে ঢুকবে। যদিও ষষ্ঠ ভাব, যদিও দুস্থান, তার সত্ত্বেও যেই রাহু বা শনির প্রভাব মুক্ত হওয়া শুক্র কিন্তু আপনার জীবনে ধীরে ধীরে অর্থকেন্দ্রিক জায়গা অনেক উন্নতি করাবে, রিলেশনের জায়গাটা ভালো করবে। আপনার শরীর টরীর খারাপ থাকলে পেটের সমস্যা বা মেয়েদের বিভিন্ন গাইনোকাল সমস্যা, রিলেশনশিপ নিয়ে যে সমস্যা, সেই জায়গাগুলো অনেকটা কাটিয়ে দেবে, ঠিক আছে। এবং আপনার যে ব্যয় হয়ে যাচ্ছিল, আপনার টাকা পয়সার যে ফ্লো বন্ধ হয়ে গেছিল, আপনার যে সুখের যে অনুভূতি সেটা যেন নষ্ট হয়ে যাচ্ছিল, ঠিক আছে, ভালোবাসা, রোম্যান্স বা শরীর টরীর নিয়ে বিভিন্ন ডিস্টারবেন্স, সেই জায়গাটা কিন্তু ধীরে ধীরে অনেকটা ঠিক হবে, ঠিক আছে। তবে শুক্র ষষ্ঠভাবে থাকার জন্য আপনাকে একটু লোয়ার অর্গান সংক্রান্ত কিছু কিছু ব্যাপারে একটু সাবধান হতে হবে, এবং আপনার লাইফ পার্টনারের শরীর স্বাস্থ্যের ব্যাপারে একটু সাবধান হতে হবে। তবে অনেক সমস্যা মিটে যাচ্ছে অর্থকেন্দ্রিক ব্যাপারে, ভালোবাসা, প্রেম এগুলোর ব্যাপারে, রিলেশনশিপের ব্যাপারে, অর্থকেন্দ্রিক ব্যাপারে, বা যারা অলরেডি বিদেশে রয়েছেন, বা যারা দীর্ঘদিন ধরে কাজের চেষ্টা করছেন, কাজের জন্য কিন্তু এখানে বেশ বৃহস্পতি, শুক্র, মঙ্গল, চন্দ্র এই গ্রহগুলো যেহেতু বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে শুভ হয়, তাই শুক্র এখানে ষষ্ঠভাবে থেকে আপনার নতুন কোনো কর্মের সুযোগ নিয়ে আসতে পারে। আপনার জীবনে শত্রুতা নির্মূল করা, আপনার জীবনে রোগ জ্বালাকে নির্মূল করা, আপনার লোন শোধ করা, আপনার একটা অর্থের ফ্লো নিয়ে আসা, আপনার জীবনে ভোগ, আপনার জীবনে প্রেম ভালোবাসা, আপনার সার্বিক সুখের দিক থেকে একটা পজিটিভ রোল প্লে কিন্তু করবে। এবং ষষ্ঠ ভাব থেকে শুক্রদেব যেহেতু তার নিজের ঘরকে দেখবে, দ্বাদশ ভাবকে দেখবে, তাই আপনার বাসস্থান পরিবর্তন বা আপনার জীবনে বিদেশ যাত্রা বা কর্মের জন্য একটু দূরে কোথাও যেতে হতে পারে, বা গেলে সেটা আপনার ক্ষেত্রে পজিটিভ হবে। এবং আপনার জীবনে আমি যেটা দীর্ঘদিন ধরে ইচ্ছা করতেন যে এটা হলে হতো, অর্থাৎ আপনার জীবনের স্বপ্ন পূরণের দিক থেকেও কিন্তু শুক্রদেব অনেকটা হেল্প করবে, ঠিক আছে, ষষ্ঠভাবে থেকে। তো সেই জায়গাটা অত্যন্ত শুভ হবে। তো মোটামুটিভাবে চব্বিশ থেকে আঠাশ দিনের মতো অবস্থান এখানে পরবর্তী রাশি মীন রাশি পরবর্তী রাশি মেষ রাশিতে করবে, তারপর আবার সপ্তমভাবে চলে যাবে, তখন কিন্তু আরও শুভ ফল পাবেন। তো যাই হোক, শুক্রের এই প্রভাব মুক্তটা হওয়ার খুব দরকার ছিল। তাই আমি যদি আরেকবার বলে দিই যে আঠাশে জানুয়ারি থেকে উনত্রিশে মার্চ পর্যন্ত শুক্র রাহু যোগ ছিল, একত্রিশে মার্চ থেকে আঠেরোই মে পর্যন্ত শুক্র শনি রাহু, কারণ শুক্র একসঙ্গে রাহু এবং শনির দ্বারা পীড়িত হয়েছিল। তারপর আঠেরোই মেতে পর থেকে শুক্র শনি যোগ ছিল, তারপর শনি থেকে যাচ্ছে মীন রাশির ঘরে, আর শুক্র নিজে একত্রিশে মেতে সরে চলে আসবে মীন রাশি থেকে মেষ রাশির ঘরে। তারপর থেকে কিন্তু আপনাদের জীবনে সার্বিক একটা শুভ পরিবর্তন দেখবেন, আপনার অর্থকেন্দ্রিক ব্যাপারে, রিলেশনের ব্যাপারে, ভালোবাসার ব্যাপারে, সুখের ব্যাপারে, অর্থের ব্যাপারে, হ্যাঁ, মানসিক শান্তির ব্যাপারে, এগুলো বা নিজের শরীর স্বাস্থ্যের উন্নতির দিক থেকেও দেখবেন অনেকটা শুভ প্রভাব কিন্তু আপনারা পাবেন। যে যেভাবে টাকা পয়সা উড়ে যাচ্ছিল, যেভাবে অর্থ খরচ হয়ে যাচ্ছিল, যেভাবে অর্থ লস হয়ে যাচ্ছিল, কোথাও যেন একটা মানসিক শান্তি ছিল না, সেই জায়গাটা কিন্তু অনেকটা ঠিক হবে। তবে শুক্র থেকে সর্বদা শুভ ফল পেতে গেলে আপনারা একটা হোয়াইট জারকন পড়তে পারেন বা ডায়মন্ড পড়তে পারেন। প্রতি শুক্রবার একটু পারফিউম ইউজ করা, সাদা ড্রেস ইউজ করা, শুক্রের যে মন্ত্রপাঠ ওং হিমাকুন্দা মৃণালাভ্যাং দৈত্যনাং পরমাং গুরুং সর্বশাস্ত্র প্রবর্তনাং ভার্গবং পরমামহম, এই মন্ত্র পাঠ করে তার যে বীজ মন্ত্র ওং দ্রাম দ্রীম দ্রম সহ শুক্রায়, ওং দ্রাম দ্রীম দ্রম সহ শুক্রায়, ওং দ্রাম দ্রীম দ্রম সহ শুক্রায়, এই মন্ত্র পাঠ করুন, দেখবেন আপনার জীবনে ডেফিনেটলি উপকার হবে। তো বোঝা গেল কি বললাম। তো আজকে এখানেই থামছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও। আমরা খুব ভালো থাকুন, ASTRO SOLUTION দেখতে থাকুন। নমস্কার, thank you.